নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন, কারণ প্রথমত আজকে রাজার বন্ধু ইন্দ্রদার রিসেপশন। বিয়ের দিনকে আমাদের দুজনেরই অফিস ছিল, তো সেই জন্য যেতে পারিনি, তো আজকের দিনে যাব। আর অন্য দিক থেকে আজকে আমাদের বাড়িতে সিসি ক্যামেরা বসছে। ওনারা সকালবেলা থেকেই ক্যামেরা লাগানো সমস্ত জিনিসপত্র আর ক্যামেরা নিয়ে চলে এসেছেন, তাই রাজা আর বাবা একটু ওই দিকটা দেখাশোনা করছে। আসলে আমরাও তো এখন বাড়িতে খুব একটা বেশি থাকতে পারছি না, কলকাতা চলে যেতে হচ্ছে, আর মামনিও তো এখন ব্যাঙ্গালোরে আছে। তো সেই জন্য ভাবছি যখন কলকাতা যাব বাবাকে নিয়েই সাথে করে যাব। তো মামনি সেই জন্যেই বললো যে একটু বাড়িতে ক্যামেরা লাগানোর ব্যবস্থা করে নিতে। আপনারা তো জানেনই কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম হঠাৎ করে কেউ একজন বাড়ির মধ্যে ঢুকে পড়েছিল, তো সেই জন্য ভয়ও একটু থাকে। আজকে যেখান থেকে আমরা ক্যামেরা লাগাচ্ছি এটা আমাদের মেদিনীপুরের বাড়ির কাছাকাছি লোকাল একটা দোকানের থেকে। এটা কোনো রকমের স্পন্সার ভিডিও একেবারেই না। আমাদের পুরো ক্যামেরাগুলো লাগাতে ওই 26,000 টাকার মতন খরচা পড়েছে। তার মধ্যে ওনারা 4টে ক্যামেরা লাগিয়েছেন। আপনাদের যদি দরকার পড়ে আমি ওনাদের নাম্বারটা এই স্ক্রিনের মধ্যেই দিয়ে দেব। দেখে যা বুঝলাম ক্যামেরা লাগানো কিন্তু ভীষণ কষ্টসাধ্য একটা কাজ। এই প্রত্যেকটা ক্যামেরার সাথে একটা করে করে তার রয়েছে, তো এই তারগুলো আবার একটা বক্সের মধ্যে গিয়ে যুক্ত হচ্ছে দেখছি। এই ক্যামেরা তারগুলোকে একসাথে করে ওই বক্সের মধ্যে নিয়ে যাওয়াটা কিন্তু ভীষণ ঝামেলার কাজ। ওনারা ধরুন ওই সকালবেলা 8:30 নাগাদ সমস্ত ক্যামেরা সরঞ্জাম নিয়ে এসেছিলেন, আর এই তার যুক্ত করতে করতেই ওনাদের অনেকটা সময় কেটে গেল। তবে একদিক থেকে ভালো জানেন, আমরা বাড়িতে না থাকলেও বাড়ির বাইরে থেকে আমরা মোবাইল অ্যাপের মাধ্যমে বাড়ির চারপাশটা একবার দেখে নিতে পারবো। চলুন, ঘড়িতে এখন বিকেল 5:30 বাজছে, ওনাদের সমস্ত ক্যামেরা লাগানো কমপ্লিট।
আমরা ইন্দ্রদার জন্য কিনেছি এই রেড কালারের পাঞ্জাবিটা, এটা একটা জামদানি ওয়ার্কের ওপরে পাঞ্জাবি। আর ওইদিকে প্রীতির জন্য কিনেছি একটা খুব সুন্দর লাল রঙের শাড়ি, লাল আর ব্লু এর কম্বিনেশন আছে। শাড়িটা পুরো প্যাকিং করা আছে, এখন আর খুলবো না, তাই ওপর থেকেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার রাজাকে বলেছে একটু ভালো করে র্যাপ ট্যাপ করে দিতে, এরকম অবস্থায় দিতে অতটা ভালো লাগে না, গিফট আইটেম তো একটু র্যাপ হলে ভালোই লাগবে।
চলুন, রাজা এদিকে সমস্ত গিফটটা প্যাকিং করে নিক, ততক্ষণ আমিও সমস্ত জিনিসপত্র নিয়ে চলে আসি। তারপর আপনাদেরকে দেখাবো আজকে বিয়ে বাড়িতে আমি কি কি পরছি।
পরছি এই যে এই লেহেঙ্গাটা, এই যে লেহেঙ্গার ব্লাউজ, আপনারা তো দেখেইছেন এটাকে কিনতে, তো এটা ইন্দ্রদার বিয়ের জন্যই কিনেছিলাম। এটা পরছি। আর জুয়েলারির মধ্যে এই চোকারটা, একটা স্টোনের চোকার, এই চুড়িগুলো পরবো, এই ঘড়িটা পরবো, ম্যাচিং করে এই ইয়াররিংটা। আর একটা জিনিস পরার খুব ইচ্ছা আছে, সেটা হচ্ছে এই ব্রেসলেটটা, তিনটে আংটি দেওয়া এই ব্রেসলেট। আর যদি চুলটাকে ঠিকঠাকভাবে বাঁধতে পারি তো এই ক্লিপটা লাগাবো,
তোমারই তো বিয়ে মনে হচ্ছে।
এই ক্লাচটা নেব।
আমি জানেন তো মেকআপটা নিজে নিজে করে ফেললেও আমি হেয়ার স্টাইল একেবারে করতে পারি না, মানে বিভিন্ন রকমভাবে চুল বাঁধা, খোপা করা এগুলো অতটা করতে পারি না। তো সেই জন্য বিয়েবাড়ি উপলক্ষে আমি একটা হেয়ার কার্লার নিয়েছিলাম। এর আগে কখনো সেভাবে এরকম হেয়ার কার্লার তো ব্যবহার করা হয়নি। তো ম্যানুয়াল পড়বার পরে ওই হেয়ার কার্লারটা কীভাবে ব্যবহার করতে হয় সেই নিয়ে ভীষণ কনফিউশন হচ্ছিলো জানেন।
এই একটা চুল বাইরে রয়ে গেল,
কেটে দাও তাহলে। কাঁচিটা আনবো?
বলেছে বিপ বিপ করে সাউন্ড হবে, তো সাউন্ড হচ্ছে না। আমার চুলটা পুরো ওখানে লেগে থাকবে না তো?
বার করে দেখো মাঝে মাঝে।
একটু হেল্প করে দাও, প্রথম দিন, পরের দিন থেকে লাগবে না।
কোথায় করবো?
ওই ব্যাগটার মধ্যেই আছে।
এ নাও।
এই দেখো দেখো, আমি এখন তুমি ধরে আছো এইরকম করে ধরবে তো, তো তুমি এই বাটনটা টিপবে, বুঝলে?
কি করতে হবে আমাকে বলে দাও। হুম। আচ্ছা, লেফট সাইডে।
হ্যাঁ, এই চুলটাকে এরকম লম্বা করে এই যে হাঁড়ি কাচার মতন জায়গাটা আছে
হ্যাঁ। হুম।
এর মধ্যে গলিয়ে দেবে, দিয়ে বাটনটা টিপে ধরবে, সব চুলটা ঘুরে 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 ঢুকে যাবে।
হুম।
হয়েছে?
হ্যাঁ,
এবার বাটনটা প্রেস করো।
উপর দিকে উঠে যাচ্ছে শুধু।
উপর দিকে কেন উঠছে? আচ্ছা যাই হোক, হয়েছে।
হ্যাঁ, হয়েছে হয়েছে, ঢুকেছে। হ্যাঁ, এবার।
আচ্ছা ওই বাটনটা প্রেস করে থাকো তো, ও বিপ বিপ করে নিজে থেকে আওয়াজ হবে।
হুম, দুটো বেরিয়ে গেছে।
টিপে ধরো, সুইচটা দিয়েই রাখো, কখন টিপেই ধরে থাকো যতক্ষণ না নিজের থেকেও বিপ বিপ করে সাউন্ড দেয়, টিপে ধরে থাকো।
হুম, নিজে থেকে বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, এই যে এইটাই বলেছিল। এবার টেনে নাও, এবার টেনে নাও। হয়েছে না?
হুম, দারুণ।
বাহ, এবার এইদিকে এগুলো করি। ওইটা আমি ভুল করছিলাম, এটাকে আরেকবার করি দাও, বুঝে গেছি।
করবো এটা?
হ্যাঁ,
বাবা, আচ্ছা কাজ দিয়েছে তো আমাকে।
আর একটু মাথার কাছে ধরো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার তুমি সুইচ টেপো।
Thank you. টিপে ধরে থাকো, যতক্ষণ না গোটাতে পারবে ততক্ষণ হয়েই ঘুরতেই থাকবে।
এটা গোটা তো নিচ্ছে না তো।
তুমি ঘুরিয়ে যাও না, সুইচটা টিপেই রাখো।
হুম, ঠিক আছে।
ও টিপেই রাখতে হবে সুইচ, বুঝতে পেরে গেছি আমি এবার ফান্ডাটা।
চারদিকে চারটে সুইচ আছে তো,
হ্যাঁ, তুমি এখন এই সাইডের করছো বলে হয়ে গেছে, এবার নামিয়ে দাও।
বাকিগুলো কি করে? হ্যাঁ, হয়ে গেছে।
বাহ, হচ্ছে, তবু তো হচ্ছে।
চুলগুলো ধরে রাখতে হবে পিছনে, তাহলে ঘুরবে।
ও
নিচের দিকে নামিয়ে রাখো। দেখো, তোমাদের জিনিস আমি বুঝে গেলাম। কাশ আমি এরকম বড় বড় চুল রাখতে পারতাম, আমিও করতাম এসব। ভালো হয়েছে।
না, খুলে যাচ্ছে তো, আর একবার দিই। অবশ্যই এগুলো পিছনের দিকে চুল, এগুলো নর্মাল হলেও হবে,
নর্মালি ভালো লাগছে, বেশি করলে
সে তো খুলতেই থাকবে। আমার চুলে আবার সিরাম লাগানো আছে। দূর, আয়নাতে দেখে উল্টো করছি, কি বাটন টিপছি। আমার চুলগুলো জট পাকিয়ে যাচ্ছে।
গরম হয়ে গেছে, আর করো না, নাহলে এবার চুল থেকে যাবে ওখানে।
না, অফ করে দিয়েছি। হয়েছে না?
হুম, ভালো লাগছে।
চলুন কোনো রকমে কিছু একটা হেয়ারস্টাইল করে সোজা চলে এসেছি বিয়েবাড়িতে। ঘড়িতে এখন সন্ধে 8:30। আজকের আমাদের বিয়েবাড়ির ডেস্টিনেশন হচ্ছে মেদিনীপুরের যে গ্রিন প্যালেস আছে সেখানে। ওই যে রাজা পরেছে একটা ব্লু কালারের ব্লেজার, আর আমি পরেছি ছর্দির দেয়া এই Lahenga টা। অনেক দিন ধরে ইন্দ্রদার বিয়েতে পরবো বলেই এটাকে তুলে রাখা ছিল জানেন। এই যে আজকের এই স্পেশাল দিনে দুই স্পেশাল মানুষ ইন্দ্রদা আর প্রীতি। ম্যাজেন্টা কালারের বেনারসিটাতে কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। খুব আনকমন একটা কালার, কিন্তু ওকে বেশ মানিয়েছে। আজকে এখানে রাজার বন্ধুদেরও আসার কথা, আমরা এখন ওই দিকটাতেই যাচ্ছি ওর বন্ধুদেরকে খুঁজতে। এখানে জানেন একটা ছোট্ট করে সুন্দর ডিজের ফ্লোর তৈরি করা রয়েছে, আর তার সাথে একটা ছোট্ট করে ফটোশ্যুট করবার জায়গা। আরও একটা জিনিস ভীষণ ভালো লাগলো, ওই ডিজের ফ্লোরে একটা বড় স্ক্রিন রাখা রয়েছে যেখানে ইন্দ্রদা আর প্রীতির প্রি Wedding য়ের ভিডিওটা চলছে। চলুন আমরা এবার চলে এসেছি সোজা স্টার্টার কাউন্টারের দিকে। এখানে ছিল Paneer sate, Chicken sate আর তার সাথে নানান রকমের কোল্ড ড্রিঙ্কস।
Paneer sate খাওয়া হয়ে গিয়েছে, এবার সোজা চলে এসেছি Phuchka কাউন্টারের দিকে। বিয়ে বাড়িতে এসেছি আর Phuchka খাবো না তা কি কখনো হয় বলুন? ওদিকে রাজারও ওর বন্ধুদের সাথে দেখা হয়ে গিয়েছে। এই যে ফটো তুলে দিচ্ছে সে হলো কৌস্তভ দাদা, আর যাদের ফটো তুলে দিচ্ছে সেটা হচ্ছে বিপ্লব দাদা আর তার ওয়াইফ। আজকে এখানে আমাদের সকলেরই নিমন্ত্রণ ছিল। মামনি তো আসতে পারবেন না, বাবাই এসেছেন। প্রথমে ক্লাবে গিয়েছিলেন, তারপর সেখান থেকে এখানে এসেছেন। ঘড়িতে এখন ওই 9:45 মতন বাজে। বাবা তো সাধারণত 10টার মধ্যেই খাওয়া দাওয়া করে নেন, তাই আমরা সোজা চলে এসেছি খাবার প্যান্ডেলে। এখানকার খাবারগুলো এত অসাধারণ ছিল, খেতে গিয়ে আমি জানেন দুটো তিনটে জিনিস আপনাদেরকে দেখাতেই ভুলে গিয়েছি। যাকগে চলুন আমরাও রাত্রিরের খাবার খেয়ে নিই, তারপর সোজা ফিরবো বাড়িতে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।